আপনারা কিন্তু অনেক সুন্দর একটা, যারা নিচে ডিপ ফ্রিজ খোঁজেন এবং ড্রয়ার সিস্টেম ফ্রিজ খোঁজেন তাদের জন্য এই ফ্রিজগুলো বেস্ট হবে। সাধারণ একটা জিনিস দিচ্ছে দেখেন, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল।
উপর পাশটা হচ্ছে ডিপ নরমাল,
উপরটা কিন্তু অনেক বড়, আপনার কোনো অসুবিধা হবে না, নন ফ্রস্ট হলেও কোনো অসুবিধা হবে না।
এটা তো টপের মধ্যে সাজানো
পুরা আস্ত একটা ফুল না ভাই, খুবই সুন্দর দেখেন
একদম। এটাও কিন্তু 50-50 ফ্রিজ, কালারফুল ফ্রিজ আপনি দেখতে পাচ্ছেন। মিরর গ্লাসের একেবারে স্বচ্ছ, আমি দাঁড়াইছি আমাকে সম্পূর্ণ দেখা যাচ্ছে, আমাকে আবার আপনাকে দেখতে পাচ্ছেন।
ভাই। দেখি তো একটু আমাকে দেখা যায় কিনা। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা অবিরাম।
আচ্ছা ভাই, ভালোবাসা তো মুখে দিচ্ছেন শুধু, আজকে কি প্রোডাক্টও ভালোবাসা থাকবে?
অবভিয়াসলি আমাদের ভালোবাসা সবসময় থাকে, তো আজকে তার ব্যতিক্রম নয়। আমরা আপনার ভিশনের কিছু নতুন নতুন কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য, এবং আমি আজকে 10 নয় 15 নয়, আজকে 20% ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাআল্লাহ।
20% ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা ফ্রিজে।
20% ডিসকাউন্ট একদম প্রত্যেকটা, আপনি ডিজিটাল ডিসপ্লে বলেন, নন ডিজিটাল বলেন এবং নন ফ্রস্ট বলেন, প্রত্যেকটাতে কিন্তু 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
যারা ফ্রিজ কিনবেন, হ্যাঁ যারা ফ্রিজ কিনবেন অথবা পরে কিনবেন অথবা আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ কিনবে, অবশ্যই ভিডিওটা তাকে শেয়ার করে দিবেন।
অবভিয়াসলি
অথবা আপনি যদি পরবর্তী টাইমে কিনতে চান তখন কিন্তু এই ভিডিওটা নাও পেতে পারেন। আপনি কি করবেন, আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দিবেন অথবা আপনার এমন জায়গায় শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা পরবর্তী টাইমে পাওয়া যায়। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা মানে যেখান থেকেই কিনেন, কেনার সময় দেখবেন কি এত পার্সেন্টেজ কিন্তু দিতে পারে না, ঠিক আছে, হয়তো বা 10% বা 12% বা 15% দিতে পারে হাইস্ট, কিন্তু 15% দেয় না। কিন্তু সময়ের প্রয়াসে কিন্তু একমাত্র সব যেটা হচ্ছে যে আপনাদেরকে 20% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছে। আপনারা কথাটা মিলিয়ে নিয়েন, ঠিক আছে, কথাটা মিলিয়ে নিয়েন, তারপর কিন্তু শোরুমে আসবেন।
অবভিয়াসলি।
ভাই শোরুমে আসার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, এটা হচ্ছে ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে।
আচ্ছা, ধলপুর সায়দাবাদ যাত্রার বাড়িতে। তারপরেও যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখানো নম্বরে যোগাযোগ করবেন, অথবা গুগল ম্যাপে বাইরের লোকেশন দেওয়া আছে, সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স লিখে সার্চ করলে আপনার দেশের যেখান থেকেই কিন্তু আপনার লোকেশনটা দেখায় দিবে। তো ভাই চলেন শুরু করি, আর কথা বাড়াবো না। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আমি ভিশনের ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করি। এটা একেবারে মিনিটা থেকে আর একটু বড় সাইজে, যারা মিডিয়াম ফ্রিজ একটা খুঁজছেন তো তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হয়। এটার মডেল হচ্ছে vision 150 লিটারের একটা ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন কালারফুল ফ্রিজ। ভিশনের কিন্তু যেটা মডেল সেটাই কিন্তু নেট ভলিউম আর কি।
আচ্ছা, যেটা মডেল সেটাই নেট ভলিউম।
এটা কিন্তু রাইট, এটা কিন্তু 50-50, তো দেখতে পাচ্ছেন একদম কালারফুল 150 লিটার।
150 লিটার না ভাই এটা?
সচরাচর এই ছোট্ট ফ্রিজগুলোতে এরকম গ্রাফিক্স হয়ে থাকে না।
ভাই এত সুন্দর একটা কালার, যারা কিন্তু মানে নিউলি ম্যারিড এবং হচ্ছে ব্যাচেলার পার্সন থাকে অনেকে, যারা হচ্ছে ব্যাচেলার ভাই মানে একটু ঢাকা শহরে থাকে, কয়েকজন মিলে থাকে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ফ্রিজ হবে, কারণ ছোটর মধ্যে।
এটা আসলে প্রস্থে বেশি, যদিও আপনার দৈর্ঘ্য তেমন না, আপনার ফস্টি পাশে একটু চওড়া চওড়া
হুম মানে পাশে একটু মোটা বেশি আর কি। আচ্ছা রাইট। ভাই এটার 150 লিটারের প্রাইসটার এমআরপি কত আর ডিসকাউন্ট প্রাইস কত পড়বে?
50-50 একটি। এটার এমআরপি হচ্ছে 30,400 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 24,300 টাকা।
ভাই অনেক অনেক সময় মানে হয়তো এরকম হয় যে আপনাদের এমআরপি থেকে মানে কিছুটা ডিসকাউন্ট, মানে যখন আপনি ক্যালকুলেশন করেন তখন হয়তো বা ভুল হয়, কিন্তু আপনারা কি করবেন, এমআরপি যে অফিসিয়াল প্রাইসটা আছে দরকার হলে আপনারা কি করবেন ওখান থেকে 20% কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
ওখান থেকে 20%। তবে আমি যতগুলো বলছি আলহামদুলিল্লাহ আমার ভুল হবে না, তারপরেও ভুল তো হয়েই থাকে।
আচ্ছা আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
এরপরে আমি দেখাবো নন ফ্রস্টের একটা ফ্রিজ, মিডিয়াম সাইজের ফ্রিজ। এটার মডেল হচ্ছে 285 লিটার। আপনি যত ব্র্যান্ডের দিকে তাকান কিন্তু নন ফ্রস্ট 50-50 হয়ে থাকে না, তবে একমাত্র ভিশনই হচ্ছে নন ফ্রস্ট 50-50।
আচ্ছা,
একটু ভালো করে দেখাবেন, একদম 285 লিটার
ভিশনটা কিন্তু লেটেস্ট একটা মডেল। vision কিন্তু মানে অন্যান্য ব্র্যান্ডের মানে যেটা হচ্ছে দেখছে যে আসলে নন ফ্রস্টের ফ্রিজগুলা ডিপটা একটু ছোট থাকে, হ্যাঁ এটা দেখেই কিন্তু তারা চিন্তা করছে না আমরা একটা জিনিস বানাবো যেটা আনকমন, ঠিক আছে, আনকমন জিনিসটা বানাইবো, এটা বুঝেই কিন্তু তারা এই জিনিসটা বানাইছে।
ছোট, হ্যাঁ এটাই বলবেন, একদম একদম 50-50 আপনি দেখতে পাচ্ছেন, এবং ডিজিটাল ডিসপ্লে কিন্তু,
কারণ হচ্ছে ভাই খোলেন, আপনি খোলেন, ভিতরটা খোলেন, আবার কিন্তু টাচও কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে।
রাইট।
খুবই সুন্দর একটা জিনিস দিচ্ছে ভিশনের, মানে অসাধারণ একটা জিনিস দিচ্ছে।
আর ভিতর পাশটা একটু দেখাই দেই,
দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, উপরটা কিন্তু অনেক বড়, আপনার কোনো অসুবিধা হবে না, নন ফ্রস্ট হলেও কোনো অসুবিধা হবে না।
উপর পাশটা হচ্ছে ডিপ নরমাল, একদম এটা তো কিন্তু টেম্পার গ্লাস দেওয়া।
আচ্ছা টেম্পার গ্লাস দিয়েছে। ভাই এই জিনিসটার প্রাইস কত রাখবেন ভাই?
এটা এমআরপি হচ্ছে আপনার 57,900 টাকা, আমি 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 46,300 টাকা। এটা তো কিন্তু ডিজিটাল ডিসপ্লে এবং নন ফ্রস্ট, 20% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে,
46,300 টাকা। আচ্ছা এটাও 20% থাকবে।
রাইট।
আচ্ছা ভাই ধন্যবাদ। এরপর
এরপরে আমি দেখাবো 305 লিটারের, যারা কিনা বড় সড়ো একটা ফ্রিজ নিতে চান, আপনার একটু প্রয়োজন জয়েন্ট ফ্যামিলি, তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হবে। একদম কালারফুল মিরর গ্লাসের দেখতে পাচ্ছেন, 305 লিটার।
ওকে ওকে ওকে, খুবই সুন্দর না?
ভিতর পাশটা একটু দেখাই দেই,
উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, খুবই সুন্দর একটা ফ্রিজ দেখেন।
জি একদম এগুলো ইউনিক ডিজাইনের দেখতে পাচ্ছেন, পকেটগুলোর কালার অন্যরকম।
আচ্ছা খুবই সুন্দর। ভাই এটার প্রাইস কত রাখবেন আপনি?
এটার এমআরপি হচ্ছে 48,600 টাকা, আমি 20% ডিসকাউন্ট রেখেছি মাত্র 38,900 টাকা, 900 টাকা।
38,900 টাকা মাত্র।
এছাড়াও আমাদের একাধিক কালার আছে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আমি আছি অলওয়েজ আপনার পাশে। এরপর নাইম ভাই আমি দেখাবো ভিশনের সব থেকে যে ছোট্ট ফ্রিজটা, অর্থাৎ মিনি ফ্রিজ বলে থাকি আমি, এটা হচ্ছে একদম ছোট ফ্রিজ যেটা, এটা হচ্ছে 142 লিটারের একটা ফ্রিজ, নিট ভলিউম এটা, ভিশনের মডেলও এটা, একদম 40-60 ফ্রিজ।
ভাই একদম বেবি ফ্রিজ। আচ্ছা ওকে,
যারা কিনা ব্যাচেলর আছেন এবং ছোট ফ্যামিলির জন্য আর কি ছোট একটা ফ্রিজ প্রয়োজন, তাদের জন্য এটা সুইটেবল হবে আর কি।
খুবই সুন্দর। আচ্ছা ভাই এটার প্রাইস কত পড়বে?
উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল। ডিপে কিন্তু একটা পকেট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, একদম ছোট।
ছোট ফ্রিজ যারা একদম ছোটর মধ্যে নিতে চাচ্ছেন এটা।
হ্যাঁ, একটা খুবই প্রয়োজন ছোট্ট একটা ফ্রিজ আপনার, তো তাদের জন্য এটার এমআরপি হচ্ছে 28,900 টাকা, আমি 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 23,100 টাকা, 100 টাকা, রাইট।
আচ্ছা জায়েদ ভাই এটার প্রাইসটা একটু বলে দেন। 23,100 টাকা মাত্র। আচ্ছা, এরপর ভাই,
এরপরে আমি দেখাবো মিরর গ্লাসের 180 লিটারের একটা ফ্রিজ। এটাও কিন্তু 50-50 ফ্রিজ, কালারফুল ফ্রিজ আপনি দেখতে পাচ্ছেন। মিরর গ্লাসের একেবারে স্বচ্ছ, আমি দাঁড়াইছি, আমাকে সম্পূর্ণ দেখা যাচ্ছে, আমাকে আবার আপনাকে দেখতে পাচ্ছেন।
ভাই দেখি তো একটু আমাকে দেখা যায় কিনা। বাহ, খুবই সুন্দর
এটা কিন্তু 50-50 ওসাম একটা ডিজাইনের দেখতে পাচ্ছেন।
ফুলের ডিজাইন রয়েছে। এই ডিজাইনটা কিন্তু মাঝখানে ছিল না, লাস্ট একটা পিস ছিল, আমার এক পরিচিত ভাই নিয়ে গেছিল ভাই, মনে আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ অবভিয়াসলি।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, খুবই সুন্দর ভাই, এটার প্রাইস কত পড়বে?
প্রাইসের আগে আসলে বলে দেওয়া ভালো, সবগুলোতে তো বলে দেওয়া সম্ভব না। তো আমাদের ভিশনের প্রত্যেকটা ফ্রিজ আসলে গ্যারান্টি ওয়ারেন্টি সমান থাকছে, সেটা non frost, frost, digital display এবং ডাবল ডোর। 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস এবং 4 বছর হোম সার্ভিস, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে।
আচ্ছা, তারপরেও মনে করেন যে কোনো জিনিস জানার জন্য অবশ্যই।
লাইফ টাইম সার্ভিস পাবেন। আর আরেকটা কথা বলে দেই, যেহেতু বলছি আপনারা যারা বন্যার্ত এলাকায় আছেন, আমরা যদিও কুরিয়ার পয়েন্টে 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকা ফ্রিজ অনুযায়ী নিয়ে থাকছি আলোচনা সাপেক্ষে, বাট যারা কিনা বন্যার্ত এলাকায় আছেন, এই যে বন্যা পরবর্তী যে দুর্যোগ মোকাবেলায় আছেন, আপনারা পুনর্বাসনে আছেন, তো তাদের জন্য কিন্তু আমরা একটা সুযোগ করে দিচ্ছি। তারা যারা যারা খুব প্রয়োজন একটা ফ্রিজ নেবেন, কিন্তু আপনার স্বাদ আছে সাধ্য নাই, তাদের জন্য একেবারে ডেলিভারি ফ্রি কিন্তু কুরিয়ার পয়েন্ট পৌঁছিয়ে দেব।
আচ্ছা, তার মানে হচ্ছে যে আপনাদের যারা হচ্ছে একটু দূরে থাকেন এবং হচ্ছে যাদের বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এই।
যে সকল বন্যার্ত অঞ্চল তাদের জন্য জাস্ট, যেমন ফেনীতে হয়েছে, সোনাগাজী হয়েছে, লক্ষ্মীপুর হয়েছে, আমাদের মিরসরাই হয়েছে, চট্টগ্রাম, এই জাতীয় অঞ্চলগুলোর জন্য, পুরো চট্টগ্রাম না কইলাম, মিরসরাই থানার মধ্যে।
আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে।
সো হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে 36,900 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি 29,500 টাকা, 500 টাকা, রাইট।
এরপর ভাই 29,500 টাকা মাত্র। আচ্ছা জাহিদ ভাই, এরপর?
এরপর আমি 200 লিটারের একদম মন ভরা একটা ফ্রিজ আপনি দেখেন, দেখলেই মন ভরে যায়। দেখেন একদম একদম হোয়াইটের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন, টপের মধ্যে সাজানো
রাইট, খুবই সুন্দর, পুরা আস্ত একটা ফুল না ভাই, খুবই সুন্দর দেখেন আসলে।
একদম। এটা হচ্ছে 200 লিটারের, এটা থেকে 180 থেকে এক সাইজ বড়।
ওকে,
এটা কিন্তু 50-50-এর।
আচ্ছা,
ভিতর পাশটা একটু দেখাই দেই।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর। কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে 37,200 টাকা, আমরা 20% ডিসকাউন্ট রেখেছি মাত্র 29,800 টাকা, 800 টাকা, রাইট।
মাত্র 29,800 টাকা। আচ্ছা ভাই, এরপর?
এরপরে আমি দেখাবো যারা কিনা গ্রামে আছেন তাদের কিন্তু একটা ডিপ ফ্রিজের প্রয়োজন, ডি প্লাস নর্মাল, অর্থাৎ আপনার ডয়ার ফ্রিজ প্রয়োজন। ডয়ার ফ্রিজ এজন্যই যে আপনার খাবারের স্থায়িত্বটা অনেকক্ষণ থাকবে, যেহেতু গ্রামে electricity problem, load shedding problem, তো তাদের জন্য খাবারের স্থায়িত্ব কিন্তু বেশি থাকার জন্য কিন্তু ডয়ার ফ্রিজগুলো প্রয়োজন। এছাড়া আপনারা যারা আসলে শহরে আছেন তারা মাছ মাংস ইত্যাদি ইত্যাদি আলাদা রাখার জন্য আরেকটা সুযোগ পেয়ে যাবেন এই ডয়ার ফ্রিজগুলোতে।
আচ্ছা ঠিক আছে,
আমি ছোট্ট একটা ডয়ার ফ্রিজ দেখাচ্ছি, উপরে হচ্ছে ডিপ,
উপরে হচ্ছে নর্মাল, উপরে নর্মাল, নিচে এবং ডিপ।
দুঃখিত, উপরে নর্মাল, নিচে ডিপ।
আচ্ছা, খুবই সুন্দর।
চারটা ডয়ার দেওয়া আছে নাইম ভাই।
রাইট, আপনারা কিন্তু অনেক সুন্দর একটা, যারা নিচে ডিপ ফ্রিজ খোঁজেন এবং ড্রয়ার সিস্টেম ফ্রিজ খোঁজেন তাদের জন্য এই ফ্রিজগুলো বেস্ট হবে, নিতে পারেন। বা এটার প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে 39,700 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 31,800 টাকা,
মাত্র 31,800 টাকা।
800 টাকা।
আচ্ছা, এরপর ভাই
এরপরে আমি দেখাবো 238 লিটারের একদম লেটেস্ট একটা মডেল, যেটা কিনা আসলে এটাও কি আপনার ডয়ার ফ্রিজ এবং ডিজিটাল ডিসপ্লে, আপনি দেখতে পাচ্ছেন টাচগুলা।
এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে, রাইট, খুবই সুন্দর
হ্যাঁ, আমি এর আগে বলেছি যে আসলে ডয়ার ফ্রিজগুলোর ফ্যাসিলিটিস সম্পর্কে।
ড্রয়ার ফ্রিজ,
এই যে আপনি ধরেন এটাতে মাছ রাখলেন, এটাতে মুরগি রাখলেন, এটাতে গোস রাখলেন, এটাতে খাসি রাখলেন, একটার স্মেল একটাতে গেল না, আপনার ফ্লেভারটা ভালো থাকবে, প্লাস আপনি খাইতে কিন্তু এটা একদম আলাদা টেস্ট পাবেন।
রাইট, যাবে না, আলাদা টেস্ট পাবেন। আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে?
তো এটা হচ্ছে আপনার 238 লিটার ডিজিটাল ডিসপ্লে, এটার এমআরপি হচ্ছে 41,200 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রেখেছি মাত্র 33,000 টাকা।
মাত্র 33,000 টাকা।
এটা তো কিন্তু 20%, আপনি দেখেন এটা ডিজিটাল ডিসপ্লে, কিন্তু এটা তো আমরা 20% দিচ্ছি।
আচ্ছা ভাই, এরপর
এরপরে আমি দেখাবো 240 লিটারের মিরর গ্লাসের একটা, যারা কিনা আসলে এক কালারের মধ্যে পছন্দ করেন, তো জাস্ট মানে যতটা ফুল তেমন একটা দেওয়া নাই, আপনি দেখতে পাচ্ছেন একদম মুষ্টিমেয় দুই একটা ফুল আছে, তো তাদের জন্য এই ফ্রিজটা ড্রেসিং টেবিল হিসেবে কিন্তু এই ফ্রিজটা কাজ করবে। ভিতর পাশটা একটু দেখা দেই।
ওকে, ভিতর উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, খুবই সুন্দর। জাহিদ ভাই, এটার প্রাইস কত পড়বে? এত লম্বা ফ্রিজটার
এটার এমআরপি হচ্ছে 41,200 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 33,000 টাকা।
মাত্র 33,000 টাকা।
এছাড়াও যারা আসলে প্রিন্টের মধ্যে আপনারা নিতে চান, এটা তো তেমন একটা প্রিন্টের গ্রাফিক্সের নাই, তো গ্রাফিক্সের গুলো আমরা দিতে পারবো, প্রিন্টের গুলো আর কি।
আচ্ছা ভাই, এরপর
আর এরপরে দেখাবো যারা বাসা বাড়ি ছাড়াও কিন্তু দোকানের জন্য একটা ফ্রিজ নেবেন ভাবছেন, তো দামের জন্য আপনারা নিতে পারেন না, তারাও কিন্তু আমাদের থেকে দোকানের জন্য এই ফ্রিজটা নিতে পারবেন। ভালো করে একটু দেখাই দিবেন নাইম ভাই, একদম বেভারেজ কুলার যেগুলো দোকানে ইউজ হয়, আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটা হচ্ছে কি বেভারেজ কুলার ভাই?
আর 275 লিটারের একটা ফ্রিজ,
আচ্ছা, খুবই সুন্দর, দেখি ভাই একটু খুলে। ওয়াও, জোস। আপনি কিন্তু আপনার মতো সাজিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এই জিনিসগুলো আপনি সাজায় নিতে পারবেন, লাইটটা লাগাই দিতে পারবেন, বা খুবই সুন্দর হবে।
একদম উপরে এই যে লাইটটা উপরে দিতে পারবেন, হ্যাঁ উপরে দিতে পারবেন।
ভাই, এইটা এত সুন্দর একটা জিনিসের প্রাইস কত দিবেন ভাই?
এটার এমআরপি হচ্ছে 58,400 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 46,700 টাকা।
46,700 টাকা।
রাইট।
আচ্ছা, এরপর ভাই
এরপরে আমি দেখাবো 262 লিটারের মিরর গ্লাসের একটা ফ্রিজ, সময়ের প্রয়াস থেকে রানিং একটা ফ্রিজ। এই মডেলটা একদম মিডল ফ্যামিলির জন্য সুইটেবল হওয়ার কারণে কইলাম সময়ের প্রয়াস থেকে খুব একটা চলে আর কি। কালারটাও কিন্তু আসাম। ভিতর পাশটা দেখা দেই,
ওকে, খুবই সুন্দর, আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল না ভাই?
হ্যাঁ, আর ডয়ার ফ্রিজ ছাড়া সবগুলো উপরে ডিপ হয়ে থাকে।
খুবই সুন্দর ভাই। এটার আচ্ছা, এটার প্রাইস কত পড়বে জায়েদ ভাই?
আর এটার এমআরপি হচ্ছে 43,600 টাকা, আমরা 20% ডিসকাউন্ট রাখছি মাত্র 34,900 টাকা।
34,900 টাকা মাত্র।
900 টাকা।
আচ্ছা জায়েদ ভাই, এরপর?
এরপর আমি দেখাবো যেটা মনস্টার ফ্রিজ বলে আমি বলে থাকি আর কি। ভিশনের না, আসলে যত কোম্পানি আছে আমি মনে করি হাইটে সব থেকে উঁচু এবং বড় সড়ো একটা ফ্রিজ কিন্তু ভিশনের এই ফ্রিজটা। এটা হচ্ছে 375 লিটারের একটা ফ্রিজ, কিন্তু নেট ভলিউম হচ্ছে 356 লিটার।
ওকে,
তো 356 লিটার বললে হবে, অথবা আপনারা আমাকে সরাসরি মডেলও বলতে পারেন, গ্রস নেট দুইটা বললে আমি আপনাদের হেল্প করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
উপর পাশটা হচ্ছে ডিপ, হিউজ পরিমাণ জায়গা আছে কিন্তু নাইম ভাই দেখিয়ে দেবেন।
ওকে, খুবই সুন্দর। উপরে হচ্ছে ডিপ, রাইট রাইট, অনেক বড় জায়গা। যারা এক্সট্রা ডিপ নিতে চান তাদের কিন্তু আর এক্সট্রা ডিপ নেওয়া লাগবে না এই ফ্রিজটা নিলে।
ডিপ প্লাস নর্মালের কম্বিনেশনে এই ফ্রিজটা আপনি নিতে পারেন।
রাইট ভাই, ভাই খুব সুন্দর ভাই। এটা প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে 52,900 টাকা, আমরা 20% ডিসকাউন্ট রাখছি মাত্র 42,300 টাকা। 300 টাকা।
42,300 টাকা মাত্র। আচ্ছা
এরপরে আমি দেখাবো 330 লিটারের মিরর গ্লাসের একটা ফ্রিজ, ড্রয়ার ফ্রিজ। একটু বড় ফ্রিজ নিতে চান, বড় সড়ো ফ্রিজ নিতে চান, তাদের জন্য এই ফ্রিজটা কালারফুল ফ্রিজ দেখতে পাচ্ছেন, মিরর জামা কালার, একটু ভালো করে দেখাবেন। ভিতর পাশটা একটু দেখায় দেই। উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। ডিপে কিন্তু চারটা ড্রয়ার দেওয়া আছে, ড্রয়ার গুলো কিন্তু ইউনিক ডিজাইনের দেখেন একদম।
রাইট, ড্রয়ারগুলো খুব প্রিমিয়াম, রাইট, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম ড্রয়ারগুলো দিছে ভাই। এটার প্রাইস কত রাখবেন জাহিদ ভাই?
এটার এমআরপি হচ্ছে 51,900 টাকা, আমরা 20% ডিসকাউন্ট রাখছি মাত্র 41,500 টাকা।
41,500 টাকা মাত্র। আচ্ছা, এরপর?
রাইট। এরপরে আমি দেখাবো নন ফ্রস্টের একটা ফ্রিজ। যারা কিনা নন ফ্রস্টের একটা ফ্রিজ নিতে চান তো তাদের জন্য এই ফ্রিজটা আসলে, এটার মডেল হচ্ছে 309 লিটারের একটা ফ্রিজ। এটা কিন্তু 50-50। যারা সলিড কালার লাভার তাদের জন্য এই ফ্রিজটা আসলে।
ওকে, উপরে দেখি ভাই, উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টের এবং হচ্ছে নিচে নর্মাল। এটা কি ভাই ওই জায়গায় দেখছি নাকি এটা অন্যটা?
না না, আমরা ওখানে দেখছি হলো গিয়ে আপনার 285 লিটার, আর এটা হচ্ছে 309 লিটার।
ছোট ছোট। আর এটা হচ্ছে ওকে,
285, 309 এগুলো নন ফ্রস্টের ফ্রিজ, সম্পূর্ণ নন ফ্রস্ট, বরফের সমস্যা আপনাকে আর পড়তে হবে না। তো তাদের জন্য এটার এমআরপি হচ্ছে 59,900 টাকা, আমরা 20% ডিসকাউন্ট রাখছি মাত্র 47,900 টাকা।
এটা প্রাইস কত পড়বে? 47,900 টাকা মাত্র।
900 টাকা, রাইট,
আচ্ছা, এত বড় একটা ফ্রিজ না নন ফ্রস্টের।
নন ফ্রস্টের ফ্রিজ।
আচ্ছা ভাই, এরপর?
এরপর আমি দেখাবো 217 লিটারের মিরর গ্লাসের একটা ফ্রিজ। এটা কিন্তু 50-50 ফ্রিজ, মিডিয়াম সাইজের মধ্যে যারা নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা। ভিতর পাশটা একটু দেখাই দেই।
আচ্ছা, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, খুবই সুন্দর। মিডিয়াম ফ্যামিলি যারা, মানে হচ্ছে মোটামুটি 4 থেকে 5 জন বা 6 জন ফ্যামিলি, তাদের জন্য বেস্ট হবে এই ফ্রিজটা। বা এটা প্রাইস কত পড়বে?
অবভিয়াসলি এটা এমআরপি হচ্ছে 39,700 টাকা, আমরা 20% ডিসকাউন্ট রাখছি মাত্র 31,800 টাকা। 800 টাকা।
31,800 টাকা। আচ্ছা, এরপর?
এরপরে আমি দেখাবো মিডিয়াম সাইজের মধ্যে একটু ডিপ বড় সড়ো আছে, চওড়া, তো তারা এই ফ্রিজটা আসলে চুজ করতে পারেন। এটার মডেল হচ্ছে vision 280 লিটার একটা ফ্রিজ, কালারফুল ফ্রিজ। এছাড়াও আমাদের একাধিক কালার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিতর পাশটা একটু দেখা দিই।
ওকে, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, খুবই সুন্দর একটা ফ্রিজ ভাই, অসাধারণ। ভাই এটা প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে 44,400 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 35,500 টাকা, 500 টাকা।
35,500 টাকা মাত্র। আচ্ছা ভাই, এরপর কোনটা দেখাবেন?
ভাই এখন দেখাবো আমি ভিশনের যেটা আসলে ডাবল ডোর ফ্রিজ, যেটার জন্য স্বপ্নের ফ্রিজ, একটা ফ্রিজ নেওয়ার জন্য আপনি অনেকদিন ভাবছেন, তো আসলে স্বাদ আছে সাধ্য নাই, তো তাদের জন্য কিন্তু vision আপনার নিয়ে আসছে লাখের ফ্রিজ হাজারে।
সবাই কিন্তু পছন্দ করে, সবাই পছন্দ করে। আচ্ছা, লাখের ফ্রিজ হাজারে, মানে হচ্ছে যে আপনারা কিন্তু এই জিনিসটা কিন্তু অনেক পছন্দ করেন, ওয়াটার কুলার, এবং হচ্ছে আপনারা মানে অনেকেই চান যে এরকম একটা ফ্রিজ আপনাদের ঘরে থাকুক।
জি
বা একটু খুলে দেখান তো আমাদের।
অবশ্যই, হ্যাঁ দেখাই দিচ্ছি। এখানে হচ্ছে টাচ সিস্টেমগুলো দেখা আছে, দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওকে,
সম্পূর্ণ নন ফ্রস্টেড ফ্রিজ, গ্যারান্টি ওয়ারেন্টি সমান থাকছে, আপনারা দেখতে পাচ্ছেন আরসি ফাইবার দিয়ে ইউজ করা হয়েছে। এখানে ওয়াটার ডিসপেন্সার দেওয়া আছে। এই পাশটা হচ্ছে ডিপ, এই পাশটা হচ্ছে নর্মাল। যদি এলোমেলো ভাবে আছে আপনারা আপনাদের মতো সাজিয়ে নিতে পারবেন। ডোরের মধ্যে কিন্তু ছোট্টখাট্ট একটা ফ্রিজ দেওয়া আছে।
রাইট, খুবই সুন্দর। এবং হচ্ছে এখানে দেখেন এই যে এই সিস্টেমটাই হচ্ছে কিন্তু।
হ্যাঁ, এখানে আপনি 3.5 লিটার পানির ধারণ ক্ষমতা আছে, আপনি এখানে পানি দেবেন, ঠান্ডা পানি খেতে পারবেন বাইরে থেকে। ওয়াটার কুলার দেওয়া আছে, এখান থেকে নিয়ে খেতে পারবেন।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে ভাই?
যেহেতু বলেছি লাখের ফ্রিজ হাজারে, যদিও এটার এমআরপি হচ্ছে 99,900, আজকে আমি একেবারে ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 73,000 টাকা। ঠিক 73,000।
মাত্র 73,000 টাকা।
এর মধ্যেও কথা আছে, যারা প্রবাস থেকে দেখছেন, আমি তো বলেছি যারা দূর দূরান্ত এবং প্রবাসী ভাইয়েরা দেখছেন, আপনার চ্যানেলের নাম বললে আর প্রবাসী ভাইয়েরা বলা লাগবে না, তাদের জন্য 72,000 টাকা।
আচ্ছা, মাত্র 72,000 টাকা হলে ডাবল ডোর ওয়াটার কুলার এই সিস্টেমটা কিন্তু পেয়ে যাবেন। এবং হচ্ছে ডাবল ডোর, যেটা অন্যান্য কোম্পানি কিনতে গেলে লাখের উপরে উঠতে হয়। তারপরে এই বিষয়টা বিবেচনা করবেন, ওই একই জিনিস কিন্তু শুধু নাম পরিবর্তনের জন্যই কিন্তু এতটা দাম হয়।
হ্যাঁ, একদম লোগোটা পরিবর্তনের জন্য দাম হয়ে থাকে।
কিন্তু ভাই এটার গ্যারান্টি ওয়ারেন্টি বলে দেন তো।
আসলে বিষয়ের প্রত্যেকটা ফ্রিজের গ্যারান্টি ওয়ারেন্টি সমান, 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস এবং হোম সার্ভিস 4 বছর, আর রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা থাকছে।
ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। যারা এই ডাবল ডোরটা নেবেন স্পেশালি আমার কথা কিন্তু বললে আরো ডিসকাউন্ট পাবে। তো জাহেদ ভাই আজকে এই পর্যন্তই।
জি,
ভাই শেষ করার আগে লোকেশনটা একবার বলে দেন।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, এটা হচ্ছে ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আছি অলওয়েজ আপনার পাশে।
ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।